রিইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন। শীতলকুচি গোপীনাথ হাই স্কুলের প্রাক্তন ছাত্রদের দ্বারা পরিচালিত রিইউনিয়ন ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হলো। 2009 থেকে 2021 মাধ্যমিক ব্যাচের ছাত্রদের নিয়ে গঠিত 12 দলের এই ক্রিকেট টুর্নামেন্ট তৃতীয় বর্ষে পদার্পণ করেছে বলে জানালেন পরিচালক মণ্ডলী। রিইউনিয়ন কাপ টুর্নামেন্টের উদ্বোধন করেন স্কুলের প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় বণিক এবং সেখানে উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সভাপতি অতুল চন্দ্র রায় বসুনিয়া ও বিদ্যালয়ের অন্যান্য সহ শিক্ষকবৃন্দ। মাঠে খেলোয়াড় পরিচিতির পর পরিচালনা কমিটির সভাপতি অতনু চন্দ্র রায় বসুনিয়া ব্যাট এবং উত্তম বণিক বল করে খেলার শুভ সূচনা করেন। ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা করে সেখানে প্রধান শিক্ষক জানান, ছাত্রছাত্রীদের মধ্যে পরিচিতি এবং বন্ধুত্বের সম্পর্ক প্রতিস্থাপনে এই রিইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করার মূল উদ্দেশ্য। আগামী দিনে এই রিইউনিয়ন কাপ টুর্নামেন্টকে আরও সার্বজনীন করে তোলার পরিকল্পনা রয়েছে বলে তিনি জানান। দেখুন সেই চিত্র।
স্কুলের, গোপীনাথ স্কুলের যে পুরনো যে ছাত্রছাত্রী আছে, তাদের উদ্যোগে এই রিইউনিয়ন কাপ প্রতি বছর হয়ে থাকে আমাদের। এইবারও আমরা এই রিইউনিয়ন কাপের আয়োজন করছি।
কটি ব্যাচ অংশগ্রহণ করছে?
12টা ব্যাচ অংশগ্রহণ।
আজ থেকে তো শুরু, মানে 12 টিমের খেলা হবে।
12টা টিম। না না, আজকে 4 টিম খেলা হবে।
আচ্ছা।
পরবর্তী কালকে আছে, পরশু আছে, এরকম করে 6-7 দিন খেলা চলবে।
লক্ষ্যে বিদ্যালয়ে সবাই আমরা সমবেত হয়েছি। প্রত্যেককেই বিদ্যালয়ে স্বাগত। আজকে যে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে খেলাটা হবে, তাতে আমাদের প্রাক্তন ছাত্রদের যে আমরা উৎসাহ দেখতে পাচ্ছি, তাতে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিটা খেলা যাতে মনোরম হয় এবং প্রত্যেকে যাতে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলে, এই কামনা করছি এবং এই রিইউনিয়ন কাপ সাফল্যমণ্ডিত হোক এই আশা রেখে।
ইউনিয়ন কাপের শুভ সূচনা হলো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, এটা প্রাক্তন ছাত্রছাত্রীরা, এটা আমাদের এটা তৃতীয় বর্ষ পড়লো, তারা উৎসাহ উদ্দীপনার সাথে এই কাপটা আয়োজন করে, সাথে আমরা মাস্টারমশাইরা থাকি। প্রতি বছর এটা হয়ে যাচ্ছে, বেশ ভালো মতোই হচ্ছে।
কয়দিন ব্যাপী হবে?
এটা মোটামুটি চলবে আপনি 29 তারিখ পর্যন্ত।
কয়টা?
আপনি 2009 থেকে শুরু করে 2022 পর্যন্ত যারা প্রাক্তন ছাত্রছাত্রী তারাই খেলায় অংশগ্রহণ করবে।
এটা ফাইনাল পর্বে বিশেষ কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়?
সেই সম্বন্ধে এখনও কোনো আলোচনা হয়নি, ওই প্রাক্তন ছাত্রদের নিয়ে বসতে হবে। দেখি আমরা 29 তারিখ যে ফাইনালটা হবে সেখানে কোনো বর্ণাঢ্য কোনো আয়োজন করতে পারি কি।
রিইউনিয়নের উদ্দেশ্যটা কি?
যেহেতু ছাত্রদের সাথে একটা মেলবন্ধন, পুরনো ছাত্রদের সাথে যোগাযোগ, ওদের সাথে দেখা সাক্ষাৎ, ওদের যে একটা স্কুলের প্রতি আবেগ, যে ভালোবাসা, সেটারই একটা বহিঃপ্রকাশ, খেলাটা একটা উপলক্ষ।
অ্যাকচুয়ালি এই যে ক্রিকেট 100% ছাত্রছাত্রী এটাকে নিজের মতন করে দেখে না। কিছু কয়েকজন খেলাপ্রেমী যারা, তারা দেখে, কিন্তু সামগ্রিকভাবে ওই ব্যাচগুলোতে যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে মানে সমাবর্তন করা বা তাদেরকে একসাথে নিয়ে এসে তাদের করার পরিকল্পনা স্কুলের এরকমটা কিছু আছে কি?
না, আপাতত এরকম কিছু নেই। এটা তো এবার তৃতীয় বার্ষিক পড়লো, এটা প্রশ্নটা ভালো প্রশ্ন। যদি তাদেরকে নিয়ে একটা বড় কিছু অনুষ্ঠান করা যায়, সেটা আমরা ভেবে দেখব।
আচ্ছা, ওকে।
ঠিক আছে।